This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গত অগস্ট মাসে একটানা আন্দোলনের পর গদি ছাড়েন BANGLADESH এর প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina. কয়েক ঘন্টার মধ্যেই তড়িঘড়ি ভারতে চলে আসেন তিনি। তারপর থেকেই BANGLADESH এর পরিস্থিতি বদলাতে শুরু করে। বর্তমান পরিস্থিতি যে কতটা অশান্ত তা সবারই জানা। সে দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নোবেল শান্তি পুরস্কার নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে বিভিন্ন মহলে। এরই মধ্যে ইউনূসের পরিকল্পনার কথা শোনা গেল Sheikh হাসিনার মুখে। আমেরিকায় আওয়ামী লীগের এক ভার্চুয়াল অনুষ্ঠানে বক্তব্য রাখেন Sheikh Hasina. লন্ডনের পর আমেরিকা, পরপর দুটি অনুষ্ঠানেই তাকে বক্তব্য রাখতে শোনা গেল। সেই আমেরিকার সভায় হাসিনা বলেন, বৈষম্য বিরোধী আন্দোলন নয়, সবটাই আসলে ইউনূসের চক্রান্তের ফল। হাসিনার দাবি, তাকে ক্ষমতাচ্যুত করার পিছনে ইউনূসের plan A, plan B, plan C ছিল। তার বক্তব্যের সপক্ষে হাসিনা জানান, রাষ্ট্রপুঞ্জের সভায় গিয়ে বিল ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে ক্লিন্টনকে নিজেই সে কথা বলেছেন ইউনূস। বৈষম্য বিরোধী আন্দোলন নয়, পট পরিবর্তনের সবটাই ইউনূসের নিজের মস্তিষ্ক প্রসূত বলেই অভিযোগ হাসিনার। হাসিনা বলেন, চরম চক্রান্ত শুরু হয় আমার বিরুদ্ধে। এর আগেও আমাকে সরানোর চেষ্টা হয়, সেটা ব্যর্থ হয়। এটা সবটাই ইউনূসের ডিজাইন করা। তার বক্তব্য, ছাত্রদের আন্দোলনের সব দাবি মেনে নেওয়ার পরেও আন্দোলন চলে, আর সেই আন্দোলনে ছিল না কোনো নেতা। কিভাবে আন্দোলনের নামে আগুন ধরিয়ে দেওয়া হয় সে কথাও উল্লেখ করেন হাসিনা। TV9 Bangla digital.